নিচু রাখতে শুধু পুরুষকে বলা হয়নি মহিলাদেরকে বলা হয়েছে মহান আল্লাহ বলেন অকুলীল মোমেনাবিনাব সারহিনা ওয়া ফাজনা ফরু তা হোন না অলআ ইউ দিন সিন তা হোন না মহম্মদ সাল্লাহিসাল্লাম আপনি পৃথিবীর মুসলিম নারীকে বলে দেন মহিলাদেরকে বলে দেন তারা যেন চক্ষু নিচু করে তারা যেন লজ্জার স্থানকে হেফাজত করে তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে উপস্থিত বৈঠকের মুসলিম বল এ মে তোমাকে বলছি তুমি যে ক্লাস টেনে পড়ো তোমার মাথায় কাপড় নাই কেন তোমার বাপ নেই লজ্জা পাও নাকি জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় তো পুরাতন কথা নতুন ক্লাস টেনে পড়ো তুমি যেদিন এইটে উঠেছিলে সেদিন তুমি যুবতী হয়েছ কাকে কি বোঝাতে চাচ্ছ রাজলুর আইন ফিয়া হালে বৈতি ও মুসলমানের রায়তি যে বাড়ির মালিক তাকে ছেলে মেয়ে সম্পর্কে অক্ষর অক্ষরে জিজ্ঞাসা করা হবে বিচারের মাঠে তাকে উত্তর দিতে হবে নইলে সে পড়ে টিকতে পারবে না মারা এই বাড়িতে দায়িত্বশীলা মহিলা তাকে জিজ্ঞাসা করা হবে তোমার সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে তোমার ভাই সম্পর্কে তোমার মা যদি যথাযথ উত্তর দিতে না পারে তোমার মা তাহার পড়ে বিচারের মাঠে জবাব দিতে পারবে না সম্মানিত দিনী ভাই বোন মহান আল্লাহ বলেন মহিলাদেরকেও চক্ষু নিচু করতে হবে তাদের লজ্জা স্থানকে তাদেরকে হেফাজত করতে হবে এবং তাদের সৌন্দর্য তাদেরকে ঢেকে রাখতে হবে এটা আল্লাহ আদেশ করেন এ আদেশ তাকে পালন করতেই হবে উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন আপনার সাথে আমার এখানে লম্বা কথা নেই তবে এতটুক যে আপনি মনে রাখবেন রাসুল সাল্লি সাল্লাম বলেছেন মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা তারা খোলা পাবে বেশি নয় চারটা কাজ যদি তারা করতে পারে জান্নাতের সব দরজা খোলা পাবে বেশি নয় এক পাঁচ অক্ট দুই রমজান মাসের সেম তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া এই চারটে কাজ বাস্তবায়নের জন্য চেষ্টা করুন জান্নাত হবে ইনশাল্লাহ এক পাঁচাত্তর শলাপ দুই রমজান মাসের সেয়াং তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া আব্দুর রাজাদ সাহেব হুয়া কুয়া একটা উল্লেখযোগ্য গ্রাম আপনার জানা আছে আমরা এই গ্রামে বসবাস করি আমরা জেনার সাথে সম্পৃক্ত নই আমরা তিন টাকা করার চেষ্টা করি এক পাঁচ সলাপ দুই রামজান মাসে রোজা তিন জেনায় লিপ্ত না হওয়া আমরা তিনটাই যথাযথভাবে বাস্তবায়ন করি চার স্বামীকে মেনে চলা এটা পূর্ণ পারি না কেন আমার স্বামীর মুখ খারাপ ও গালি দেয় গালি দিবেন কেন মুখ খারাপ করবেন কেন মুখ খারাপ করবেন কেন খেতে বসে আল্লাহ রসুল কোনোদিন খাদ্যের নিন্দা করেননি ভালো লেগেছে খেয়েছেন ভালো না লাগলে ছেড়ে দিয়েছেন ভালো লেগেছে খেয়েছেন ভালো লাগেনি ছেড়ে দিয়েছেন একটা বাস্তব ঘটনা শোনা এক গায়ে হাত দিবেন না এক খেলে আমার দিকে চেয়ে থাকে আল্লাহ রসুলের স্ত্রী একসাথে এগারো জন ছিলেন আল্লাহর নবী এক স্ত্রীর কাছে ছিলেন অর্থাৎ আইসার কাছে ছিলেন তো কোনো স্ত্রী বাটিতে করে তরকারি দিয়ে পাঠিয়েছে বাঁধির হাতে দাসির হাতে তো আয়েসার ঘরে এসে ওই দাসী বাটিটা হাতে করে আছে তো আয়েসা এইভাবে বাটিটাতে আঘাত করে বাটিটা ফেলে ভেঙে দিয়েছে বাটিটাও পড়ে গেছে ভেঙে গেছে তরকারিও সব পড়ে ভেঙে তো আল্লাহ রাসুল বাটিটা উঠিয়ে তরকারিগুলো উঠিয়ে নিয়ে একটা ভালো বাটিতে অন্য কিছু দিয়ে ওই কাজের মহিলাটার হাতে দিয়ে পাঠিয়ে দিলেন আর ওই ভাঙা বাটিটা তিনি নিজে জোর লাগালেন লাগিয়ে রেখে দিলেন বললেন যে ভাঙাটা তোমার জন্য আর তোমার ভালোটা আমি দিয়ে পাঠিয়ে দিয়েছি যে খাদ্য দিয়ে পাঠিয়েছে আল্লাহ রসুল তার স্ত্রীকে কিছু বললেন এটা বোঝা গেল না আমি বুঝাতে পারিনি কি বলছি তার মানে আল্লাহ চোখের সামনে কাজের মহিলার হাতে বাড়ি দিয়ে আয়েসা জিয়া লাহ তালানা যে বাটিটা ভেঙে দিলেন তো আল্লাহ রসুল মুখ খুলেন হ্যাঁ কি ব্যাপার তুমি বাটি ভাঙলে কেন কি পেয়েছ তুমি কেন ভাঙবে তুমি কোন কথা বললেন না পৃথিবীর সবচেয়ে ভদ্র মানুষ স্ত্রীকে কেন গালি দিবেন কেন নিন্দা করবেন সে আপনার সংসারে সবচেয়ে কাছের মানুষ মহান আল্লাহ বলেন আমি না খালা খালালাকুম আন খালাকালাকুম মিন আনফুসিকুম আযওয়াজান লেতাস এলাই ইলাইহা পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রীদেরকে তোমাদের থেকে আমি সৃষ্টি করেছি যাতে করে তোমরা সেখানে শান্তি তৃপ্তি পাও স্ত্রী হচ্ছে শান্তি তৃপ্তির বস্তু গালি দিবেন কেন স্ত্রী হচ্ছে শান্তি তৃপ্তির বস্তু মারবেন কেন স্বর্ণ দিয়ে ঘর বানিয়ে শান্তি হবে না মখমাল চাদর বিছানে বিছিয়ে শান্তি হবে না স্ত্রী ছাড়া আল্লাহ বলছেন তোমার শান্তির মাধ্যম তোমার তৃতীর মা তৃপ্তির মাধ্যম আমি আল্লাহ তোমার স্ত্রীকে করে দিয়েছি অজাল না পাই না তোমাদের মাঝে স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা আমি সৃষ্টি করে দিয়েছি তাই ভালোবাসাটা বহল রাখতে গিয়ে আল্লাহ তালা বলছেন নিসা কুম হারসুল্লাহ কুম ফাতু হারস হুকুম আন্না সে পৃথিবীর মানুষ মনে রেখো তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত পৃথিবীর মানুষ মনে রেখো তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমরা তোমাদের স্ত্রীর কাছে আসো তোমাদের ইচ্ছা মতো সকালে কি বিকালে কি দুপুরে কি চন্দ্রগ্রহণ লাগলে কি আর না লাগলে কি সেটা তোমার ব্যাপার এই কথা আল্লাহ তালা বলেন যেহেতু তাকে শান্তি তৃপ্তির জন্য সৃষ্টি করা হয়েছে তাই আল্লাহ এটা ঘোষণা করছেন সম্মানিত দিনী ভাই বোন কখনো আপনারা ভুলেও তাদেরকে কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না আর আপনাকে আমি অনুরোধ করে যাচ্ছি আপনি আমার দিনী বোন দেখুন স্বামীকে মূল্যায়ন করাই জান্নাত এ কথাই ঠিক একজন মহিলা রাসুলের বাড়িতে এসে কথা শেষ করে চলে যাচ্ছে তাহলে রাসূল বলেন থম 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 তোমার স্বামী আছে জি আমার স্বামী আছে তুমি তোমার স্বামীর কাছে কেন আমি চেষ্টা করি তার সাথে ভালোভাবেই চলার চেষ্টা করো মানে বল কি ہوا জান্নাত তো ক নরকে সেই তো তোমার জাহান্নাম সেই তো তোমার জান্নাত স্বামী তোমার জাহান্নাম স্বামী তোমার জান্নাত সেই তো তোমার জাহান্নাম সেই তো তোমার জান্নাত স্বামীর পায়ের নিচে জান্নাতে কথা আল্লাহর নবী বলেননি তবে আল্লাহ নবী বলেছেন স্বামী তোমার জাহান নাম স্বামী তোমার জান্নাত মায়ের পায়ের নিচে জান্নাত এ কথা আল্লাহ নবী বলেছেন মায়ের পায়ের নিচে জান্নাতে কথা আল্লাহ নবী বলেছেন স্বামীর পায়ের নিচে জান্নাতে কথা আল্লাহ নবী বলেনি তবে বলেছেন স্বামী তোমার জাহান নাম স্বামী তোমার জান্নাত তুমি তাকে মেনে চলার চেষ্টা করো সমন্বিত দিনী বোন বিষয়টি আপনার কাছে আমি শক্তভাবে পেশ করে অতীতে যা কিছু হয়েছে সেটা হয়ে গিয়েছে আজকে থেকে আপনাকে নতুনভাবে সংসার গড়ার জন্য কথা বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি অনেক দিন থেকে কথা বন্ধ করে রেখেছেন স্বামীকে খাওয়ার দেওয়ার সময় হসলে সময় আসলে মেয়েকে বলেন তোর বাপকে খাবার দে বৌমাকে বলেন তোমার শ্বশুরকে খাওয়ার দাও আপনি নিজে কোনো সময় আসেন না এইভাবে ঝুলন্ত সংসার দিয়ে কি করবেন এভাবে ঝুলন্ত সংসার চালাতে হবে না ভুল পথে যেতে হবে না সম্মানিত তিনি ভাই বোন আবহ রায়রা রাজিয়াল্লাহ তালান বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন লাইসা সাইন আহ পেলাল্লাহ মিন কাতরা দাইন ওয়াসা দুইটি বিন্দু ফোঁটা দুইটি চিহ্ন আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় আমার দিকে চেয়ে দেখেন দুইটি বিন্দু ফোঁটা দুইটি চিহ্ন দাগ এটা আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লার কাছে তত প্রিয় নয় শুরু হলো এক তো ধমইন মেন খাসিয়া তুল্লাহ অফি খাসিয়া দিল্লাহ এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লার কাছে তত প্রিয় নয় হজ বড় কাজ কবুল হলে এক পাপ থাকবে না সেই দিনের মতো হয়ে যাবে যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে এর পরেও হজ কাজটি আল্লাহর কাছে অত প্রিয় নয় এক ফোটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় খুব দামি এবাদত শ্যাম ফরজ রোজা এইটার পরেও এই শ্যাম আল্লাহর কাছে অত প্রিয় নয় এক ফোটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় দুই ফাতরাতুন ফিসসাবি লইল্লাহ তোহরাকো আল্লাহর পথে নেমে গিয়ে কেটে যাওয়া ফেটে যাওয়া এক ফোঁটা রক্ত আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লার কাছে তত প্রিয় নয় তিন ফেটে যাওয়া দাগ আল্লার পথে কেটে যাওয়া দাগ ফেটে যাওয়া দাগ এ দাগ চিহ্ন আল্লার কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় চার আশার ফারি যাতেন জিল্লা। এবাদত করতে গিয়ে সলাত আদায় করতে গিয়ে কপালের দাগ এবাদত করতে গিয়ে হাঁটুর দাগ এবাদত করতে গিয়ে টাকনোর পায়ের দাগ এই দাগ চিহ্ন আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় দেখি আপনার সিরিয়াল মনে আছে কিনা এক এক ফোঁটা চোখের পানি দুই এক ফোটা গায়ের রক্ত তিন আল্লাহর পথে নেমে গিয়ে শরীরের দাগ চার করে পায়ে কপালে হাঁটুতে দাগ এবার দেখান তো এই চারটের মধ্যে সবচেয়ে সহজ কোনটা বাকিগুলো একটা সহজ আর এটাই এক নাম্বারে আছে বাকিগুলো একটাও সহজ এবাদত করতে গিয়ে দাগ এটা আপনি কি তাহলে কপাল ঘষে ঘষে করবেন তবে স্বাভাবিক ভাবে এবাদত করলে একদিন হয়ে যাবে কাউকে বলা লাগবে না তবে সময়ের ব্যাপার আর আল্লাহর পথে নেমে কেটে গেছে ফেটে গেছে তারই দাগ এটা সহজ নর আল্লাহর পথে নেমে গায়ের এক ফোটা রক্ত এটা সহজ নর আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আজকেই পারে কি করতে হবে আব্দ সাহেব রাত দুটা তিনটায় উঠতে হবে সুন্দর করে উঁচু করতে হবে কেবলা মুখে হাত করতে হবে আল্লাহকে বলতে হবে আমি বড় অপরাধী আমি বড় গুনাগার আমি বড় পাপি আমি বড় গুণাগার আমি বড় অপরাধী তুমি বড় দয়াবান তুমি বড় ক্ষমাবান তুমি আমাকে ক্ষমা ভিক্ষা দাও তুমি আমাকে সম্মান ভিক্ষা দাও তুমি আমাকে তাকুয়া ভিক্ষা দাও এভাবে বলতে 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 দেখবেন এক পর্যায়ে দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরছে এরই নাম হচ্ছে আল্লাহ ভীতি এই পানি যেদিন আপনার চোখ থেকে বের হবে সেদিন আপনি বুঝতে পারবেন যে আমি আল্লাহর কাছে সবচেয়ে একটা প্রিয় কাজ করেছি সম্মানিত দিনী ভাই বোন আনা আসরাজি আল্লাহ তালান বলেন রাসৌল সাল্লাহ আলাইহুয়া সাল্লাম বলেছেন একদা আল্লাহর নবী বললেন লাউতা আলমোনা মা আলমা পৃথিবীর মানুষ শোনে রেখা আমি আল্লাহকে যেভাবে চিনি তোমরা যদি চিনতে আমি আল্লাকে যেভাবে জানি তোমরা যদি জানতে তাহলে বেশি বেশি কাঁদতে কম কম হাসতে বেশি বেশি কাঁদতে কম কম হাসতে তাহলে আমরা যে দিনরে হাসি তামশার মধ্যে আছি তাহলে কি আল্লাহকে আমরা চিনি না যে এটাই ঠিক আল্লাহকে আমরা চিনি না এ কথাই ঠিক সম্মানিত দিনই ভাই বোন আজকের আলোচনার শেষে এসে যে হাদিসটি পেশ করতে যাচ্ছি এ হাদিসটি অতীব গুরুত্বপূর্ণ এই হাদিসটির প্রতি খুব ভালো করে খেয়াল করবেন আর যাওয়ার সময় এই ছেলে যাওয়ার সময় সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন সেটা হলো অন্তত একটা মাসিকা লিতে সম্পত্রিকা নিয়ে যাবেন এর পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ আছে আজকের আলোচনা আছে উপদেশ বই নামাজের ওপরে এবং হাত তুলে দোয়ার ব্যাপারে যত বই পুস্তক আছে বইগুলি আপনাকে মূল্যায়ন করতে হবে আপনার ঘরে লিখা কাজেই যাওয়ার সময় চারির রাজি আল্লাহ তালান হ বলেন সাল রাসূল আল্লাহ হে সাল্লাল্লাহ আলিস আন নাজরা তিলফাজাতে আমি একদাল আল্লাহ রাসুলকে জিজ্ঞাসা করলাম হঠাৎ মহিলাদের ওপরে চোখ পড়ে যাওয়ার ব্যাপারে আল্লাহর নবী হঠাৎ যদি মহিলাদের ওপরে চোখ পড়ে যায় তাহলে কি করব উত্তর দিচ্ছেন দেখে ফামারানি তিনি আমাকে আদেশ করলেন আর হাঁস রে ফাবাসারি আমি আমার চোখটা ফিরিয়ে নি তিনি আমাকে আদেশ করলেন আমি আমার চোখটা ফিরিয়ে নিব তাহলে নিতান্তই টিভিতে যদি খবর এভাবে নিতান্তিভিতে সাল্লাই সাল্লামের কথা তোমার সামনে নকল করছে মনে করো না আমি আব্দুরাজা নিশ বলে গেলাম মনে করিও মোহাম্মদ সাল্লাম বলেছেন সেই কথা উনি আমাদের সামনে পেশ করলেন তুমি সরিষা সম পরিমাণ খাটো চোখে দেখিও না আমার জীবনে কোনোদিন আমি অপ্রয়োজনীয় বাক্য বলিনি 90 সাল থেকে আজ পর্যন্ত আজকেও কোনো অপ্রয়োজনীয় বাক্য বলবো না বলে আশা করছি ইনশাআল্লাহ ওবাদ ابن সোমত্রজি আল্লাহ তাআলা ন বলেন রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ ছয়টা জিনিসের জিম্মেদারি নাও আমি তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মেদারি নিলাম তার একটি হচ্ছে অপর নারীকে দেখে চক্ষু নিচু করো করো অপর নারীকে দেখে নিচু কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার আমি নিয়ে যাব। এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন দৃষ্টি খুব কঠিন জিনিস আল্লাহর নবী একতা বলছেন সঙ্গী সাথী কিস্তায় লায় হাপাল সঙ্গী সাথী তোমরা একটু আল্লাহকে সত্য সত্য লজ্জা করো তো সঙ্গী সাথী তোমরা একটু সত্য সত্য আল্লাহকে লজ্জা করো তো তো সাহাবিকন বলছেন আল্লাহর নবী আমরা আল্লাকে লজ্জা করি আমরা সত্য সত্যই আল্লাকে লজ্জা করি তখন আল্লাহ সে বলছে না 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 তোমরা যেটা বুঝেছো আমি সেটা বলিনি আমি বলছি মাইয়্যা ফাজু রাসহু ওয়া মাহওয়া আও যে তার মাথাকে রক্ষা করে মাথা সংক্রান্ত যা কিছু আছে তাকে রক্ষা করে সেই সত্য সত্যে আল্লাহকে মজ্জা করে মাথার সাথে আছে দুই কান দুই কানে আছে ইয়ারফোন লাগানো ইন্ডিয়ার গান চলছে এ আল্লাকে লজ্জা করে না মাথার সাথে আসে চক্ষু দিনরাত নগ্ন নারীকে দেখছে টিভি তো মোবাইলে এ আল্লাকে লজ্জা করে না সাহাবিগণকে আল্লাহর নবী বলছেন সঙ্গী সাথী তোমরা একটু সত্য সত্যই আল্লাহকে লজ্জা করো তো তো বলছেন আল্লাহর নবী আমরা সত্য সত্যই আল্লাহকে লজ্জা করি তখন আল্লাহ রাসুল বলছে না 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 আমি বলিনি আমি বলছি মাথা সহ মাথার আর যা আছে সবকে তুমি হেফাজত করো তাহলে তুমি আল্লাহকে সত্য সত্যই লজ্জা করো চোখ আছে নাক আছে মুখ আছে মুখ সবচেয়ে বড় বিপদ রাসুল সাল্লি সাল্লাম বলেন মা ইয়াজমানলি মা বায়না লাইয়াই হো মা বায়না ভিজলাই হাজমাল্লা হো জানো না জন্য তোমাকে দুজন যেখানে বসে আছে সেখানে বসতে নিষেধ করি পৃথিবীর মানুষ শোনে রেখো কেউ যদি মুখের জিম্মেদারি নিতে পারে কেউ যদি লজ্জায় স্থানের জিম্মেদারি নিতে পারে জেনা করবে না আমি মোহাম্মদ সাল্সাল্লাম তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্বেদারি নিলাম কিভাবে নিতে হবে সেটা আমার ব্যাপার এক মুখে বদনাম করবে না মুখে কারো বিরুদ্ধে কিছু বলবে না মুখে খারাপ কিছু বলবে না দুই চেনাই লিপ্ত হবে না এই দুটা কাজ দুইটা কাজ ও করুক বাকিটা আমি করি আমার আর আপনার দুইটা আর আল্লাহর নবীর একটা উনি জান্নাতে নিয়ে যাবেন আর আমাকে আর আপনাকে দুইটা করতে বলেছে মুখ আর লজ্জা মুখ বড় বিপদ আপনি বুঝতে পারেননি আজকে সারাদিনে কত এই ছেলে নাকি বলছি তোমরা ধৈর্য ধারণ করো একজন আর একজনকে বলবা সব ধৈর্য কেটে দিয়েছে ধৈর্য ধারণ ধৈর্য ধারণ ধৈর্য ঘোড়ার একটা জিনিস যেটা মানুষ বাস্তবায়ন করতে পারে গরু ছাগল পারে না ধৈর্য ঘোড়ার ডিম নয় ধৈর্য একটা জিনিস যেটা বাস্তবায়ন করতে পারে মানুষ কে পারে মানুষ পারে গরু ছাগল পারে না গরু ছাগল ধৈর্য জিনিস বুঝে না কাজে ওকে বুঝানো যাবে না মানুষই ধৈর্য বুঝতে পারে মানুষের বাস্তবায়ন করতে পারে সম্মানিত দিনী ভাই বোন রাজসুলসাল্লাল্লাহ আলাইহিসাল্লাম একথা বলছেন তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে এ দাও পিতুম ফিহু নাস যেদিন যুগের লোক হবে সবাই আগাছা সবাই খারাপ কে যে ভালো তা দেখা যায় না মৌলানা সাহেব প্রতারণা দেয় হাজি সাহেব প্রতারণা দেয় মসজিদে মারামারি হয় মাদ্রাসাতে মারামারি হয় চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী হেড চেয়ারম্যানা হেডমাস্টার প্রিন্সিপাল সবাই টাকা আত্মসাত করে মেরে খায় সবাই যে খারাপ যখন সবাই খারাপ হবে তখন তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে শোনা আবু মুসা সমাজে যেদিন কোনো আমানত দাঁড়ি থাকবে না সবাই টাকা পয়সা মেরে খাবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে শোনো আবু মশা যেদিন মানুষের ভিতরে মতবিরোধ দেখা দিবে দেখাচ্ছেন আমার দিকে দেখেন দেখাচ্ছেন তিনি এভাবে ডান হাতের আঙ্গুলগুলি বাম হাতের আঙ্গুলের ভিতরে যেভাবে ঢুকত মানুষের ভিতরে মতবিরোধ সেভাবে ঢুকত এই সামান্য প্রোগ্রাম তো কিছু ছেলে বলছে এখানে কিছু বলছে না ওখানে ওখানে মুরব্বী বলছে এখানে আর ছাড়ো মুরব্বীর কথা ওখানে করবো কেউ কাকু মানে মসজিদে মারামারি লে সামান্য কথা আর মাদ্রাসার অবস্থা তা আপনি দেখতে পাচ্ছেন আর সামাজিক অবস্থা তার ঢাকা নাই সবাই দেখছে সামাজিক অবস্থা আর আমি তোমাকে তো খুব ভালো চিনি আজকে তুমি বসে আছো কালকে তুমি একটা সিগারেটের জন্য আগে থাকবে যখন তুমি মোটর সাইকেলে যাও না আমি গাড়িটা নিয়ে আসি তখন আমি তোমাকে দেখি তুমি না জানি কি তুমি ওখানে গেছো কেন ইমানটা হারাতে কি হবে ওখানে গিয়ে তোমার শোনো যেদিন মতবিরোধ এমন হবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে বলেন আল্লাহর নবী কি করতে হবে এই যখন বলেন কি করতে হবে তখন তিনি বললেন যেটা সেটা হলো কথা এ দেখো মুখটা কন্ডতে তাহলে বেঁচে যাব বাড়িতে থাক তাহলে বেঁচে যাবো তিন যেটা ভালো সেটা নিও যেটা খারাপ সেটা ছেড়ে দিও তাহলে বেঁচে যাবো আচ্ছা আমার নবী বুঝলাম ভালোটা নিব খারাপটা ছেড়ে দেবো না। আল্লাহ নবী মুখ খুললাম না আচ্ছা যদি পরিস্থিতি এমনই হয় তাহলে আদমের দুই ছেলের ভালোটার মতো হয়ে আদমের দুই ছেলের ভালোটার মতো হয়ে আদমের এক ছেলে কাবিল বললো এই তোকে মারব তখন হাবিল বলছে আল্লাহ নবী কি বললেন বলেন তো দেখি যখন সাহাবি বললেন ঠিক আছে আল্লাহ মুখ খুললাম না ঠিক আছে আল্লাহ থাকলাম তো ওরা যদি আমার বাড়িতে মেরে যায় তাহলে আমি কি তখন আল্লাহ রসুল কি বললেন বলেন তো দেখি তখন বললেন যে আদমের দুই ছেলের ভালোটার মতো হও যদি মারতে আসে ঘরে তাহলে বলতে হবে ঠিক আছে তুমি আমাকে মেরে যাও আমি তোমাকে কিছু

জিভাটা ধরে নিচ্ছে জিভা মানুষকে পিছন দিক থেকে ধাক মারে যাহা নামে নিচ্ছে মুখ বন্ধ রাখতে তাহলে পথ সহজ বলছিলাম চক্ষু নিচু রাখতে হবে চক্ষু নিচু রাখতে শুধু পুরুষকে বলা হয়নি মহিলাদেরকে বলা হয়েছে মহান আল্লাহ বলেন অকুলিল মোমেনাথ এক যোজনা মিন আবসারহীন না ওয়াইয়া ফাজনা ফুরুজাহুম না আলাইউদ্দিন আসি না তখন না মহাম্মদ সাল্লাহিসাল্লাম আপনি পৃথিবীর মুসলিম নারীকে বলে দেন মহিলাদেরকে বলে দেন তারা যেন চক্ষু নিচু করে তারা যেন লজ্জায় স্থানকে হেফাজত করে তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে উপস্থিত বৈঠকের মুসলিম বন এম বলছি তুমি যে ক্লাস টেনে পড়ো তোমার মাথায় কাপড় নাই কেন তোমার বাপ নেই লজ্জা পাওয়া নাকি জন্মwidetilde পারলে বাপ হওয়া যত প্রতম কথা নতুন ক্লাস 10 এ পড়ো তুমি যেদিন এইকে উঠেছিল সেদিন তুমি যুবতী হয়েছো কাকে কি বোঝাতে চাচ্ছ। রাজলুর আইন ফিয়া হালে বৈতি ও মুসলমান যে বাড়ির মালিক তাকে ছেলে মেয়ে সম্পর্কে অক্রা করে জিজ্ঞাসা করা হবে বিচারের মাঠে তাকে উত্তর দিতে হবে নইলে সে তাহার যুগ পড়ে টিকতে পারবে না অল মারা তো রাইতে যাও যে ওলাদি যে মহিলা তোমার মা এই বাড়িতে দায়িত্বশীলা মহিলা তাকে জিজ্ঞাসা করা হবে তোমার সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে তোমার ভাই সম্পর্কে তোমার মা যদি যথাযথ উত্তর দিতে না পারে তোমার মা তাহার যুগ পড়ে বিচারের মাঠে জবাব দিতে পারবে না সম্মানিত দিনী ভাই বোন মহান আল্লাহ বলেন মহিলাদেরকেও চক্ষু নিচু করতে হবে তাদের লজ্জা স্থানকে তাদেরকে হেফাজত করতে হবে এবং তাদের সৌন্দর্য তাদেরকে ঢেকে রাখতে হবে এটা আল্লাহ আদেশ করেন এ আদেশ তাকে পালন করতেই হবে উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন আপনার সাথে আমার এখানে লম্বা কথা নেই তবে এত ঢুকছে আপনি মনে রাখবেন রাসুল সাল্লি সাল্লাম বলেছেন মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা তারা খোলা পাবে বেশি নয় চারটা কাজ যদি তারা করতে পারে জান্নাতের সব দরজা খোলা পাবে বেশি নয় এক পাঁচ সলা দুই রমজান মাসের সেম তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া এই চারটে কাজ বাস্তবায়নের জন্য চেষ্টা করুন জাননাত হবে ইনশাল্লাহ এক পাঁচাত্তর শলা দুই রমজান মাসের সেয়াম তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া বুরাজাক সাহেব হুয়া কুয়া একটা উল্লেখযোগ্য গ্রাম আপনার জানা আছে আমরা এই গ্রামে বসবাস করি আমরা জেনার সাথে সম্পৃক্ত নই আমরা তিনটা কাজে করার চেষ্টা করি এক পাঁচাত্তর সলা দুই রামজান মাসে রোজা দিন বাস্তবায়ন করি স্বামীকে মেনে চলা এটা পূর্ণ পারি না কেন আমার স্বামীর মুখ খারাপ ও গালি দেয় গালি দিবেন কেন মুখ খারাপ করবেন কেন মুখ খারাপ করবেন কেন খেতে বসে আল্লাহ রসুল কোনোদিন খাদ্যের নিন্দা করেননি ভালো লেগেছে খেয়েছেন ভালো না লাগলে ছেড়ে ভালো লেগেছে খেয়েছেন ভালো লাগেনি ছেড়ে দিয়েছেন একটা বাস্তব ঘটনা গায়ে হাত দিবেন না এক খেলে আমার দিকে চেয়ে থাকে আল্লাহ রসুলের স্ত্রী একসাথে এগারো জন ছিলেন আল্লাহর নবী এক স্ত্রীর কাছে ছিলেন অর্থাৎ আয়েসার কাছে ছিলেন তো কোন স্ত্রী বাটিতে করে তরকারি দিয়ে পাঠিয়েছে বাঁধির হাতে দাসির হাতে তো আয়েসার ঘরে এসে ওই দাসি বাটিটা হাতে করে আছে তো আয়েসা এইভাবে বাটিটাতে আঘাত করে বাটিটা ফেলে ভেঙে দিয়েছে বাটিটাও পড়ে গেছে ভেঙে গেছে তরকারিও সব পড়ে ভেঙে তো আল্লাহ বাটিটা উঠিয়ে তরকারিগুলো উঠিয়ে নিয়ে একটা ভালো বাটিতে অন্য কিছু দিয়ে ওই কাজের মহিলাটার হাতে দিয়ে পাঠিয়ে দিলেন আর ওই ভাঙা বাটিটা তিনি নিজে জোর লাগালেন লাগিয়ে রেখে দিলেন বললেন যে ভাঙাটা তোমার জন্য আর তোমার ভালোটা আমি দিয়ে পাঠিয়ে দিয়েছি যে খাদ্য দিয়ে পাঠিয়েছি আল্লাহ রসুল তার স্ত্রীকে কিছু বললেন এটা আমি বুঝাতে পারিনি কি বলছি তার মানে আল্লাহ রাসুলের চোখের সামনে কাজের মহিলার হাতে বাড়ি দিয়ে আয়েসা রাজি আল্লাহ তালানা যে বাটিটা ভেঙে দিলেন তো রাসুল মুখ খুলেন হ্যাঁ কি ব্যাপার তুমি বাটি ভাঙলে কেন কি পেয়েছ তুমি কেন ভাঙবে তুমি কোন কথা বললেন না পৃথিবীর সবচেয়ে ভদ্রমা